তুমি কি জানো কেন হাজার হাজার ভক্তের মাঝেও জগন্নাথ দেব নিজেই নিজের রথ থামিয়ে দিয়েছিলেন? কোন ভক্তের অপেক্ষায় তিনি রাজপথেই নিজের রথ দাঁড় করিয়েছিলেন? আসো জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান ভক্ত সালবেগের ভক্তির কাহিনী। আজ থেকে 17 দশক আগের গল্প। 17 দশকে জন্ম হয়েছিল ভক্ত সালবেগের। তার মা ছিলেন ব্রাহ্মণ আর বাবা মুসলিম। তার জন্মের সময় তার গা থেকে একটি দৈবিক আলো বের হয়েছিল। সালবেগের মা তাকে জগন্নাথ দেবের লীলা শুনিয়ে শুনিয়ে বড় করেছেন।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা।
তিনি জানতেন সালবেগ বড় হয়ে জগন্নাথ দেবেরই ভক্ত হবেন। তিনি মনে মনে এটাই চাইতেন। সালবেগ মুসলিম হলেও সবসময় মায়ের থেকে জগন্নাথ দেবের গল্প শুনত। সালবেগ যখন বড় হলো তখন তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছিল, আর সেই যুদ্ধের শেষে সালবেগ অনেক আহত হয়েছিল। মা তাকে অনেক সেবা করলো, কিন্তু সে দাঁড়াতেও পারছিল না, খুব কষ্টে ছিল। মা বলল, তুমি জগন্নাথকে স্মরণ করো। সালবেগ জগন্নাথের ছবি জড়িয়ে ধরে আকুতি করে কেঁদে উঠল, বলল, প্রভু, আমাকে কি তুমি সুস্থ করতে পারবে না? আর এদিকে বৈকুণ্ঠে জগন্নাথ দেব ভক্তের ডাকে অস্থির হয়ে পড়লেন তাকে দেখার জন্য, আর রথের জন্য নিজেকে প্রস্তুত করতে পারছিলেন না। তিনি ঘর থেকেই আশীর্বাদ করে সালবেগকে সারিয়ে তুললেন। সালবেগ সেরে উঠে ঠিক করে সে পুরী যাবে জগন্নাথ দেবের সঙ্গে দেখা করতে। কিন্তু মা বলল, পুরীতে এখন রথ চলছে, জগন্নাথ, সুভদ্রা আর বলরামকে ভক্তরা রথে করে মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি ঘুরতে নিয়ে যাবে। এদিকে তো বলরাম সুভদ্রা নিজেদের রথযাত্রার জন্য প্রস্তুত করতে লাগলেন, কিন্তু তারা জগন্নাথ দেবের সব কথা শুনে বুঝিয়ে রথযাত্রায় নিয়ে বেরোলেন। সব ভক্তরা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথে বসিয়ে রথের দড়ি টানতে শুরু করলো। এদিকে সালবেগ রাস্তায় দৌড়ে আসতে লাগলো, পড়ে গিয়ে তার পা কাটলো। সে মনে মনে জগন্নাথ দেবকে বলল, প্রভু, আমি আসছি, আমি তোমার রথে বসা রূপ দেখতে চাই। আমি না আসা অবধি তুমি যাত্রা শেষ করো না, আমি যে তোমার ওই রথে বসা সৌন্দর্য রূপ দেখতে চাই। এদিকে রথে বসা জগন্নাথ দেব ভক্তের কাকুতি শুনে নিজের চোখ থেকে জল ঝরাতে লাগলেন এবং প্রভু ভক্তের ইচ্ছা পূরণের জন্য নিজেই রথ থামিয়ে দিলেন। হাজার হাজার মানুষ রথকে এক চুলও এগোতে পারলেন না। হাতি দিয়ে টানা হলো, ঘোড়া দিয়ে টানা হলো, কিন্তু রথ এগোলো না। এদিকে সালবেগ দৌড়ে আসছে, রথে বসা দেবের সৌন্দর্য যে তাকে সচক্ষে দেখতেই হবে। অন্যদিকে রথ থেমে যাওয়ায় ব্রাহ্মণরা পড়লেন দুশ্চিন্তায়। যতক্ষণ না সালবেগ আসছে রথ সেভাবেই রাজপথে দাঁড়িয়ে রইল। যখন সালবেগ বিধ্বস্তের মতো ধুলো কাদা মেখে শেষে পুরীতে পৌঁছালো, দেখল রাজপথে রথ দাঁড়িয়ে। সে আর নিজেকে ধরে রাখতে পারল না, মাটিতে বসে অঝরে কেঁদে উঠল, প্রভু, তুমি আমার জীবন, তুমি আমার জন্য অপেক্ষা করেছো, আমাকে তোমার চরণে ঠাঁই দাও বলেই সে কাঁদতে লাগলো আর উঠে রথের দড়ি টানতে লাগলো আর সবাইকে অবাক করে দিয়ে রথ এগোতে লাগলো রাজপথ ধরে। রাজপথের সব মানুষ দেখলো ভক্ত আর ভগবানের লীলা। সালবেগ মারা যাওয়ার পর সেই স্থানেই তাকে সমাধি দেওয়া হলো। সেই থেকে আজও পুরীতে রথযাত্রার সময় সেই ভক্ত আর ভগবানের মিলন স্থানে রথ দাঁড়ায়। আসল কথা হলো, ভগবানের সঙ্গে সম্পর্ক শুধুমাত্র দর্শন নয়, মন থেকে ভালোবাসা, ধৈর্য ও ভক্তি সবচেয়ে বড় শক্তি। ভক্তরা শুধু রথ বা যাত্রা দেখে না, তারা ভগবানের সঙ্গে মিলনের জন্য অপেক্ষা করে। সালবেগের মতো আমাদেরও প্রয়োজন অন্তরের ভালোবাসা, ধৈর্য আর বিশ্বাস। জয় জগন্নাথ।